আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমার ফুলকপি ক্ষেতের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আসলে ভাই বাজারে এখন ফুলকপির দাম খুবই কম, মানে ফুলকপি মানুষ এখন খাই না বলতেই। দেখতে পারতাছেন আমার গাছে কিন্তু এখন মোটামুটি ফুল ধরে গেছে। তো এই যে দেখেন আমার হাতের কাছে কত সুন্দর একটা ফুল, ওই যে গাছটার মধ্যে ধরছে। তো এখানে আরো আছে, ওই যে আরেকটা গাছ। তো আমার পিছনে কিন্তু অনেকগুলা গাছ আছে দেখছেন। তো অনেকগুলা গাছের মধ্যে এই 8-10টা চারার মধ্যে হপাই মনে করেন যে ফুলকপি ধরছে। তো যাই হোক ভাই, আমার কষ্টের এটা আর কি দামটা উঠবে তো নাই তা জানি। তো যাই হোক ভাই, আমি যত পরিশ্রম করে এই ফসল ক্ষেত করছি, তো তার জন্য কিন্তু আজকে আপনাদের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য যে আমি কত কষ্ট করে ফসল ক্ষেতটা করছিলাম। ভাই রোদের মধ্যে ভিডিও করতেছি। ওই যে পিছনে দেখতে পারতাছেন আমার চুকা বাগুন, মানে টমেটো ক্ষেত। তো মোটামুটি ভালোই টমেটো আছে। তো আসলে আপনাদের যদি দেখাইতে পারতাম তাহলে আরো ভালো হইতো। তো আসলে আসেন আমি আপনাদের দেখাই। ভাই আসলে রোদের মধ্যে ভিডিও করতেছি তো এই কারণেই। এই যে গাছটাতে ভাই প্রচুর পরিমাণ টমেটো। তো এটা ভাই কেমন করে দেখাবো ভাই বুঝতেছি না। তো ওই যে রোদের কারণে ভাই দেখতেছেন সুন্দর টমেটো ধরে রয়েছে। এই যে আমার কাছে ভালোই লাগতেছে ভাই। আজকে আবার একটু বিকালের টাইমে নদীর পাড়ে চলে আসলাম। আমার পিছনে দেখতে পারতেছেন একটা নদী। তো যাই হোক ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই, গাছটার মধ্যে প্রচুর পরিমাণ ফসল দিছে মহান আল্লাহ তাআলাই। তো যেহেতু ক্ষেতটা অনেক ভালো হয়েছে, তার পাশাপাশি কিন্তু আমার কিন্তু আরেকটা ক্ষেত আছে। তো এই যে দেখেন, এই যে এটার মধ্যে এখন পর্যন্ত কিন্তু ভাই কোনো ফসল এখন পর্যন্ত ধরে নাই। ওই দেখেন, কিন্তু এটা শাক যে ভাই, আপনারা এই ফুলকপির শাক খেয়ে দেখবেন অনেক মজা লাগে, বুঝতে পারছেন ভাই। আজকে অনেকটা আনন্দিত, কারণ বাসায় বলছে যে আমাকে, মানে আমাদের এখানে বলছে যে মাই বলছে নদীর পাড়ে গিয়েছিলি, আমি কইলাম না যাই নাই। কয় গিয়ে দেখে আসিস, 7-8টা চারাই মানে ফুলকপি ধরছে। তো সেই কারণে আজকে কিন্তু আবার আমি আমাদের এখানে চলে আসি। দেখি আসলে সত্য কথা আমাদের ফুলকপি অনেক ধরছে। তো যাই হোক ভাই, অনেক টমেটো ধরছে। দেখাই এই যে গাছ, পুরো একটা ক্ষেত আমি আপনাদের দেখাইতেছি, দেখছেন ওপর দিয়ে কিন্তু একটা হেলিকপ্টার যাইতেছে। এই যে দেখেন কত সুন্দর। আসলে ক্ষেতটা ভাই অনেক দিন যাবত করছি, যে আরো টমেটো গাছ আছে। এই টমেটো গাছগুলা মনে করেন যে এখনো ছোট, এটির মধ্যে আসে নাই, ওই কয়টার মধ্যে আইছে, সুন্দর সুন্দর টমেটো ধরে রয়েছে। তো আসলে আমার এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।